আমি রামপুজার এখানে তো প্রথমে আমি এক হাজার টাকা দিয়েছি তারপর তাই কইতে আছে এক হাজার টাকা দিসার জন্য আমি এটি রাখুন কিন্তু খাতার তো না আমদি কিনলে তোর আবার যে কালেকশন করতাম নামবদিতে কালেকশন করতাম যে ঠিক আছে আমি বাবারে কল করি মানা করে দেবো টাকা নদিবে ক টাকা ন দিলেও তোর বাবা দোকান দ দিলেও কিবো কীবো কিন্তু ভালো করে জানে এই কথা আমি কইস আমি টেবলেটে যে এক হাজার টাকা রাখছি এক হাজার টাকা দিয়ে লই চলে যেতাম লাগবি পিছন দিয়ে আমার ডাক দিয়েছে ডাক বিষারে কইতে আছে তোর আসার সরো সুরো মতো থাক না এলে তোর আচার মেত্তা করি আমি কী করতে পারবো আমি থাবরাছো প্রায় গালের দাঁত থালাই এত এতটুক করছে না তারপরেও আমি অপমান করছি তারপরেও আমি আরও পাঁচশো টাকা লই পনেরোশো টাকা তারা দিতাম গেছি তারা কইতে আসো লইতো না আমি যদি কেন কত বাবার কত হবে কথা কোস তো এতদিন তো তো কিচ্ছু হয়েছে না আজকে মুক্তি বিসর্জন দিয়েছে ব্য টাকা মুক্তি বিসর্জন দেবার পরে তারপর কটার সময় করতে হয় না কিন্তু অনুমানিক সার নয়ের সময় আমার বাবার দোকানে গেছে তারা দুজন রিফন্ড কর্মকার আর ধ্রুবর হয়

তো আমি কয়েছি যে এক হাজার টাকা দিছে যদি মানে তইলে পাঁচশো টাকা লই আইস তো হাতে এক হাজার টাকা দিছে আর কইছে আচ্ছা তুমি আবার টাকা লোব তো সান্দা রাম ছান্দা ছান্দা প্রত্যেক বছর পাঁচ হাজার ছয় হাজার টাকা করে তারা তো না পনেরোশো টাকা দিছে এক টাকা দিছে

মশলা হাতে নয় চামচে তুলুন তরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই